কুমিল্লার গোমতী নদীকে কুমিল্লার দুঃখ বলা হতো। গেল কয়েক বছরে গোমতী নদী তার ভয়াল রূপ না দেখালেও গত বছর এবং এবছরে, গত বছরে বন্যায় মানুষ গোমতীর সে ভয়াল দেখেছে। এবারও গোমতী নদীর পানি বাড়ছে এবং গতকাল থেকে আজ পর্যন্ত একদম বিপদসীমার কাছেই চলে এসেছে গোমতীর পানি। আপনারা দেখতে পাচ্ছেন যে গোমতী নদীর যে তলদেশ রয়েছে সে তলদেশ থেকে পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আট এগারো দশমিক তিরিশে আসলে সেটি বিপদসীমা, এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে গোমতী নদীর সেই পানি কিন্তু বিপদসীমার কাছাকাছি চলে এসেছে। এবং আবহাওয়াবিদরা বলছেন এভাবে টানা বর্ষণ চলতে থাকলে ফেনীর যেরকমভাবে তিরিশটির উপরে গ্রাম ইতিমধ্যে তলিয়ে গিয়েছে, কুমিল্লার গোমতীরও আশেপাশে যারা আছে তাদের পরিস্থিতিও তেমনটি হতে পারে বলে আশঙ্কা করছেন। এদিকে গোমতী গোমতী নদীর পানি বেড়েই চলছে, অন্যদিকে ফেনীতে তিরিশটিরও বেশি গ্রাম ডুবে গিয়েছে এবং সে তার প্রভাব পড়েছে কুমিল্লার চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ সহ বেশ কয়েকটি উপজেলায়।